তখন এই রিক্সা চালকেরা আপনাদের পাশে ছিল সারা বাংলাদেশ ব্যাপী। প্রিয় চালকবৃন্দ, আজকে দেশ স্বাধীন হয়েছে, সবার সব কিছু হচ্ছে, সব দলকে ডাকা হচ্ছে, সবার জন্য ইফতারি আয়োজন করা হচ্ছে, কিন্তু এই রিক্সা চালকদের সম্মানে কোনো ইফতারি আয়োজন করা হয় না।
Wake up to reality.
1000 জনের মানুষের জন্য করব এবং প্রতিদিনই আমাদের সর্বনিম্ন আমরা 800 মানুষের জন্য করছি এবং সময় ভেদে আমরা 1000 থেকে 1200 বা 1500 আমরা এই আয়োজন করব।
দিছে তো মুড়ি টুড়ি দিছে, শরবত দিছে। ও মা, আমার কথায় উনাই তাই বা।
অনেক ভালো কাজ করছে ওনারা, কারণ হচ্ছে গরিব দুঃখী মানুষের জন্য এটা অনেকেই করে থাকে বা যারাই করে তারা অনেক ভালো কাজ করে।
ছাত্রলীগের এই উদ্যোগ এক মাসব্যাপী, যা আমাদের একটা মনে করেন যে যারা আমাদের দরিদ্র যা মেধাবী যারা ছাত্র আছে এখানে, তাদের জন্য একটা মহৎ উদ্যোগ বলা যায়। আর এই উদ্যোগটা প্রতিদিনের, আমরা এখান থেকে প্রতিদিনই ইফতারি গ্রহণ করছি। আর সর্বোপরি ধন্যবাদ জানাতে হয় বাংলাদেশ ছাত্রলীগকে এবং বাংলাদেশ ছাত্রলীগের সকল নেতৃবৃন্দকে।
ছাত্রলীগের উদ্যোগে ইফতার পার্টি খুব একটা ভালো একটা উদ্যোগ। এটা আমাদের যারা সাধারণ যারা আছে তাদের জন্য খুব ভালো একটা উদ্যোগ নেওয়া হয়েছে। এটার জন্য আমি ধন্যবাদ জানাই ছাত্রলীগকে।
এটা খুবই ভালোভাবে দেখছি আমরা, যেহেতু এই জায়গায় অনেক সুবিধা বঞ্চিত লোক আছে, তারাও ইফতার পাচ্ছে এবং যারা হলে যারা আছে তাদের জন্য এটা খুবই ভালো হলো।
সকলে সুশৃঙ্খলভাবে ইফতার সংগ্রহ করবেন, কেউ ডাবল লাইন করবেন না, একজন একজন করে আসবেন, একজন একজন করে ইফতার সংগ্রহ করবেন।
শেখ হাসিনার পক্ষ থেকে পবিত্র মাহে রমজানে মাসব্যাপী আমাদের শ্রমজীবী অসহায় শিক্ষার্থী এবং ছিন্নমূল মানুষ যারা আছেন তাদের জন্য আমাদের এই বাংলাদেশ ছাত্রলীগের ইফতার কার্যক্রম
দেখতে পাচ্ছি।
ইফতার কার্যক্রমে আজকে যারা অংশগ্রহণ করেছেন সকলকে বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে শুভেচ্ছা। মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার পক্ষ থেকে পবিত্র মাহে রমজানে মাসব্যাপী শিক্ষার্থী, শ্রমজীবী এবং অসহায় মানুষের জন্য বাংলাদেশ ছাত্রলীগের ইফতার বিতরণ কর্মসূচির আজকে চতুর্থ দিন। আপনারা জানেন বাংলাদেশ ছাত্রলীগ ইতিহাসের বাংলাদেশের সেই ক্রান্তি লগ্ন থেকে যখনই বাংলাদেশ যে কোনো সংকটে পড়েছে বাংলাদেশ ছাত্রলীগ এগিয়ে এসেছে। আমরা আমাদের এই কর্মসূচি প্রতি বছরই রমজানে আমরা 30 দিন ব্যাপী বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে ইফতার বিতরণ করে থাকি। এবছরও আমাদের সেই ক্ষুদ্র প্রচেষ্টা।